সন্তান হারানোর শোকে অহনা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়। তার শারীরিক অবস্থারও অবনতি হতে থাকে। অহনার বাবা তাকে ব্যাঙ্গালোরে তার মাসির কাছে পাঠানোর ব্যবস্থা করেন। সেখানে মাসির সেবা শুশ্রূষায় আস্তে আস্তে অহনা সুস্থ হয়ে উঠছিল। তারপর সে তার ছোট্ট মেয়ে তৃষাকে নিয়ে নতুন রূপে জীবন শুরু করল। অহনার আগের সেই মোটা ভীতু অসহায় মেয়েটা নেই। ডক্টর অহনা এখন স্লিম অ্যান্ড ট্রিম, সুন্দরী, স্মার্ট অ্যান্ড কনফিডেন্ট লেডি। একদিন অহনার কাছে একটা ফোন আসে। কলটা রিসিভ করতেই অহনা আবার আগের মতো নার্ভাস হয়ে গেল। তাকে করে,
কি হয়েছে রে অহনা, তোকে এরকম দেখাচ্ছে কেন? কে ফোন করেছিল রে?
বাবা ফোন করেছিল মাসিমণি, আমাকে ইমিডিয়েট কলকাতায় যেতে হবে।
সে কি, হঠাৎ তোকে কলকাতায় যেতে বলছে কেন?
নিজের অতীতের কালো ছায়া তার ওই ছয় বছরের ছোট্ট মেয়ে তৃষার ওপর পড়ুক। এসব নানান স্মৃতি ওর মাথায় ঘুরপাক খাচ্ছিল। কেমন যেন দোটানায় পড়ে গেছিল অহনা।
আরে অহনা, নিজের অতীতের কাছ থেকে আর কতদিন এভাবে পালিয়ে বেড়াবি? তোকে এই পরিস্থিতির মোকাবিলা করতেই হবে। এটাই তোর একমাত্র সুযোগ। যে কাজটা ছ বছর আগে সম্পূর্ণ করতে।
সৌম্য তোকে নিতে আসছে এয়ারপোর্টে।
মানে কি বললে তুমি? কে নিতে আসছে?
আরে বাবা সৌম্য সৌম্য, ওর সঙ্গে এয়ারপোর্ট থেকে সোজা বাড়ি চলে আসবি। একটা কথা তোকে বলা। আচ্ছা এখন থাক, আগে বাড়ি আয়, তারপর সবকিছু খুলে বলবো খন।
হঠাৎ সৌম্য আমায় রিসিভ করতে আসছে কেন? বাবা ঠিক কি চায় কিছুই বুঝতে পারছি না। যে মানুষটা গত ছ বছরে একটাও ফোন বা মেসেজ কিছুই করলো না।
না নিজের স্বার্থ ছাড়া এক পা নড়ে না ভাই, নিজের ধান্দা আছে তাই এয়ারপোর্টে এসে এক পায়ে খাড়া আছি ব্রো। না না, এখনো আসেনি। কি ফিগার মায়েরি, এত সুন্দরী মেয়ে তো আমি এই শহরে আগে কখনো দেখিনি। এই শোন শোন, আমি তোকে পরে ফোন করছি। হ্যালো মিস গর্জিয়াস, এই প্রথম কলকাতায় আসা হলো তাই তো? কি করে বুঝলাম বলুন তো? আগে কখনো আসলে এটা তো হতে পারে না যে আমার নজরে পড়ে। ও মা, এই ছোট্ট মিষ্টি পরীটা কে? ছোট বোন তাই না? কলকাতায় কোথায় থাকবেন?
অহনা এক মুহূর্তের জন্যেও চায়নি সৌম্য তাকে চিনতে পারুক। তাই সে তার নিজের পরিচয় গোপন রেখে সৌম্যর একটাও কথার উত্তর না দিয়ে ট্যাক্সিতে উঠতে যাবে। ঠিক তার আগেই সৌম্য অহনার কাছে গিয়ে বলল,
কি এমন দরকার যার জন্য আমাকে এভাবে এত দূর থেকে ছুটে আসতে হলো?
তোকে দুটো কাগজে সই করতে হবে।
কাগজ? আগে
আর সৌম্য আলাদা থাকিস। তুই নিজের জীবনে ওয়েল সেটেলড, আর সৌম্য তার নিজের জীবনে এগিয়ে যেতে চায়। তাই তোদের দুজনের জন্যই ভালো হবে যদি তোরা মিউচুয়ালি ডিভোর্স নিয়ে নিস। এই ডিভোর্স পেপারটায় তোর একটা সই লাগবে।
ছিলাম আমি কবে থেকে রেডি সই করার জন্য? কোথায় সই করতে হবে বলো, এক্ষুনি করে দিচ্ছি। সৌম্যর দাদু তো আমাদের ডিভোর্সের এগেনস্টে ছিল, এত সহজে রাজি হয়ে গেল কি করে?
আমি বললাম না দুটো পেপার সাইন করতে হবে। একটা হলো ডিভোর্স পেপার, যেটায় তুই সই করলি, আর একটা হলো সৌম্যর দাদুর পাঠানো কন্ট্রাক্ট পেপার।
বাবা হয়ে কি করে এই প্রস্তাবে রাজি হয়ে গেলে? সৌম্যর দাদু তোমায় এরকম একটা জঘন্য শর্ত দিল আর তুমিও মেনে নিলে? বাহ, অটা আগে থেকে জানতে পেরেছিল। কেন উনি আমার সন্তানকে সৌম্যর পরিচয় বড় করতে চেয়েছিল? আমি এটা কিছুতেই মেনে নেব না। একটা কথা শুনে রাখো, আমি মরে গেলেও এই পেপারে সই করব না।
লেখা ছিল ওই কাগজে? কেনই বা সৌম্যর দাদু অহনার অবৈধ সন্তানকে নিজের নাতির পরিচয় দিতে চেয়ে